আন্টি কি করতেছেন আজকে? খুব ব্যস্ত?
পিঠা বানাবো, পিঠা।
কি পিঠা?
এই যে তোমাদের একটু তেলের পিঠা বানাই খাওয়াবো
কই দেখি কি দিয়ে?
খেজুরের গুড় দিয়ে।
ও,
আর এই খেজুরের গুড়টা হচ্ছে সিজনের সময় আমি অনলাইন থেকে আনছিলাম,
হ্যাঁ।
একটা পেজ থেকে আনছিলাম, তো সেটা দিয়ে এখন বানাবো।
ওফ, তাহলে মজা হবে।
হ্যাঁ, একদম খাঁটি খেজুরের গুড়।
কি কি দিচ্ছেন আন্টি?
হুম, এই যে এখন দেবো চাউলের গুঁড়ি।
হ্যাঁ,
প্রথমে তো গুড়টাকে গলিয়ে নিচ্ছি। এই যে গুড়টাকে আগে আমি,
গুড়টাকে গলিয়ে চাউলের গুঁড়া।
হ্যাঁ এখন চাউলের গুঁড়ি দিয়ে দিলাম, ভালো করে দেখো। আর এটা হচ্ছে আমি বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম চাউলের গুঁড়ি।
এটা এই যে।
হ্যাঁ, কারণ আমাকে আমার এভাবেই কিনে এনে খেতে হয়। এটা ভালো করে মিশাইতে হবে। হ্যাঁ,
হ্যাঁ
মিষ্টি জিনিসে যদিও বা লবণ অনেকে খায় না, আমি খাই, কারণ মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ভালো লাগে, কিন্তু সেটা পরিমাণ মতো দিতে হবে, বেশি না। আর দিব এখানে আমি একটু ময়দা, ময়দা দিব, তাহলে হবে কি তোমার পিঠাটা বেশ সফট হবে।
হ্যাঁ,
অল্প করে দিয়ে নিলাম, আর দিব না। ওকে, এখন একটু আমি মিশাবো।
ওকে দেখি মিশানোটা কেমন। ওয়াও,
এখানে হচ্ছে খাবার সোডা, তো আমি অল্প একটু খাবার সোডা দিব। এটা দিলেও হয়, না দিলেও হয়, তো আমি আসলে একটু পরিমাণ মতো দিয়ে নিব। এই যে সামান্য একটু। ওকে, এখন মিশাই নিব। নারিকেল দিব, নারকেলটা ফ্রিজে ছিল এখন। তো পিঠার ঘনত্বটা এতটুকু হবে। এই যে বেটার বানানো শেষ। এখন এটাকে আমি একটু রেস্টে রেখে দিব কিছুক্ষণ, তারপর আমি ভাজি করতে যাব। আসলাম। এই যে তোমাদের জন্য পিঠা ভাজা শেষ। আর পিঠা ভাজতে গিয়ে আমি নিজেই ভাজা ভাজা হয়ে গেছি, সমানে ঘামছি। আমার পিঠা তৈরি শেষ। এখন তোমরা খেয়ে বলবা কেমন হয়েছে। হুম, কেমন হয়েছে?
সে মজা হয়েছে।
সেই মজা।
হুম।
ওকে, আল্লাহ হাফেজ। আরও কিছু লোক আছে, তারা ক্যামেরার সামনে আসতে চায় না, তাই না? তাদেরকেও আস্তে আস্তে আনবো, সবাই লাইক কমেন্ট দিলে। আর মূলত এই পিঠাটা তৈরি করছে আমার ভাই, আসছে সিঙ্গাপুর থেকে, তো ওর তো আসলে দেশি জিনিস খাওয়া হয় না, তো দেখি ও খায় কিনা, একটু তৈরি করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।